আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো class 7 BGS অর্থাৎ বাংলাদেশ ও বিশ্ব পরিচয় আর প্রথম অধ্যায় page 2। দেখো এখানে কি বলছে, এখানে বলছে যে কিন্তু সেই পাকিস্তানের ঐক্যসূত্র তৈরি করতে গিয়ে পাকিস্তানের নেতারা ইসলাম ও উর্দু ভাষার উপর জোর দেন আর অনন্য ধর্ম সংস্কৃতির বিরুদ্ধে অবস্থান নেয়। এমনকি বা কি বাংলা ভাষী সমৃদ্ধ সাহিত্য ইত্যাদি, এগুলো আগেই পড়েছিলাম, ঠিক আছে। অর্থাৎ এই যে এটারই একটি অংশ এটা আর কি। তারপরে দেখো, বহু ভাষাবিদ পণ্ডিত ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এদেশের অগ্রণী বুদ্ধিজীবী ও সাহিত্যিকরা বাংলা ভাষা ও বাংলা সাহিত্য, বাঙালি সংস্কৃতি ঐতিহ্য রক্ষায় এগিয়ে আসেন। বিভিন্ন সাহিত্যিকরা, বিভিন্ন লেখকরা বাংলা ভাষা রক্ষার্থে এগিয়ে আসে। এ সময় ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ একটি ভাষণে বলেছিলেন, আমরা হিন্দু মুসলিম যেমন সত্য, তার চেয়ে বেশি সত্য কি আমরা বাঙালি। এটি কোনো আদর্শের কথা নয়, এটি একটি বাস্তব কথা। প্রকৃতি নিজেদের হাতে আমাদের চেহারায় যে ভাষার বাঙালিত্ব, ভাষায় বাঙালিত্বের এমন ছাপ দিয়েছেন যে তা মালা, তিলক, টিকিতে কিংবা টুপি, লুঙ্গি, দাড়িতে ঢাকবার জোরটি নেই, রাইট? তারপর দেখো, পাকিস্তান স্বাধীন হওয়ার পর রাষ্ট্রভাষা কি হবে এ প্রশ্ন দেখা দিলেই পূর্ব পাকিস্তানের সচেতন শিক্ষিত জনগণ তাদের মায়ের ভাষা বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদা প্রতিষ্ঠা করার দাবি করে। কিন্তু তৎকালীন পাকিস্তান সরকার উর্দুকে রাষ্ট্রভাষা করার ষড়যন্ত্রে লিপ্ত ছিল। অর্থাৎ বাঙালিরা সে সময় কি করছে, বাঙালিরা নিজের মায়ের ভাষাকে রাষ্ট্রভাষা করার বা রাষ্ট্রভাষা মর্যাদা দেওয়ার জন্য কি আন্দোলন করে। কিন্তু পাকিস্তান সরকার সে সময় কি করে, উর্দুকে রাষ্ট্রভাষা করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত থাকে। তারপর 1947 সালে মার্চ মাসে ঢাকা বিশ্ববিদ্যালয় কার্জন হলে ছাত্র শিক্ষকদের সমাবেশে পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ। দেখো এখান থেকে একটা কোশ্চেন হতে পারে যে পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল ছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ। এটা কিন্তু শর্ট কোশ্চেন হতে পারে যে পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? মোহাম্মদ আলী জিন্নাহ, রাইট? তারপর পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষাই হবে উর্দু। পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষাই হবে উর্দু, এটি কে বলেছিলেন? মোহাম্মদ আলী জিন্নাহ। এরকম কিন্তু কোশ্চেন থাকে, পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হবে উর্দু, কে বলেছিলেন? ডক্টর কি মোহাম্মদ আলী জিন্নাহ। আর এখানে আর একটা কোশ্চেন হতে পারে, সেটা হলো যে আমরা হিন্দু মুসলিম যেমন সত্য তার চেয়ে বেশি সত্য বাঙালি, এ কথাটি কে বলেছিলেন? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। এখান থেকে কিন্তু শর্ট কোশ্চেন হতে পারে, রাইট? এমসিকিউ হতে পারে যে আমরা হিন্দু ও বা মুসলিম যেমন সত্য তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি, এটা কে বলেছিলেন? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। আর সমাবেশে পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? মোহাম্মদ আলী জিন্নাহ, রাইট? পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষাই হবে উর্দু, কে বলেছিলেন? মোহাম্মদ আলী জিন্নাহ। দেখো উপস্থিত ছাত্ররা কি করে, প্রতিবাদ করে এবং এটা নিষেধ করে। দেশের শিক্ষিত সাহিত্যিক ও বুদ্ধিজীবী এবং অধিকাংশ রাজনৈতিক নেতৃবৃন্দ বাংলা ভাষাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার পক্ষে অবস্থান নেন। তারপর দেখো, পাকিস্তানের গণপরিষদে বাঙালি সদস্য ৭১-এর শহীদ ধীরেন্দ্র দত্ত রাষ্ট্রভাষা বাংলার পক্ষে অবস্থান নেয়, কিন্তু প্রধানমন্ত্রী লিয়াকত আলী এ প্রস্তাবের তীব্র বিরোধিতা করেন। মুসলিম লীগের অনেক বাঙালি সদস্য এই বিরোধিতা যোগ দিয়েছিলেন। দেখো, মুসলিম লীগের অনেক বাঙালি সদস্যরাও কি রাষ্ট্রভাষা বাংলা চেয়েছিল না, অথচ বাংলা পাকিস্তানের রাষ্ট্রভাষা হওয়া যুক্তিযুক্ত ছিল। যেমন পাকিস্তানের তৎকালীন মোট জনসংখ্যা ছিল 6 কোটি 90 লক্ষ, এর মধ্যে 4 কোটি 40 লাখ বাঙালি, বাকি 2.5 কোটি মানুষের মাতৃভাষাও উর্দু ছিল না। অর্থাৎ একটু ক্যালকুলেশন করলে বোঝা যায় যে ওই সময় কিন্তু আমাদের পূর্ব পাকিস্তান এবং পাকিস্তান মিলে জনসংখ্যা ছিল হলো 6 কোটি 90 লাখ। এই 6 কোটি 90 লাখের ভিতরে 4 কোটি 40 লাখ ছিল হলো বাঙালি, যাদের মুখের ভাষা ছিল বাংলা। অথচ 2.5 কোটির নিচে যে লোকগুলো থাকতো অর্থাৎ পাকিস্তানি, তাদের ভাষা ছিল উর্দু। অথচ এই সংখ্যাগরিষ্ঠ মানুষের ভাষাকে সংখ্যালঘুর কি ভাষা চাপিয়ে দিয়েছিল। অর্থাৎ তাদের জনসংখ্যা কম হওয়া সত্ত্বেও তারা আমাদের ভাষা কেড়ে নিয়ে কি করতে চেয়েছিল, তাদের ভাষাকে কি রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি এবং এই ভাষায় কথা বলার জন্য কি করেছিল, তারা চাপ প্রয়োগ করেছিল। দেশের সংখ্যালঘু জনগোষ্ঠীর ভাষাকে সংখ্যাগুরু বাঙালির উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল পাকিস্তানি শাসক গোষ্ঠী। বাঙালিরা কেবল বাংলা ভাষাকে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা করার দাবি করেনি। দেখো, বাঙালিরা কিন্তু ওখানে বলেছিল যে রাষ্ট্রভাষা শুধু বাংলাই থাকবে সেটা নয়, তারা দাবি করেছিল যে উর্দুর পাশাপাশি বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিতে হবে বা মর্যাদা দিতে হবে, এটাই তারা চেয়েছিল। তারপর দেখো, মাতৃভাষার অধিকারের জন্য এদেশের একাধিক উদ্যোগের কথা জানা যায়। এর মধ্যে রাজনীতিবিদ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমন্বয়ে সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়। ভাষা আন্দোলনে তরুণদের মধ্যে সক্রিয় ছিলেন কাজী গোলাম মাহবুব, শওকত আলী, গাজীউল হক, মোহাম্মদ তোহা, তারপরে মুজিবুর রহমান, তারপরে কে অলি আহাদ, আব্দুল মতিন প্রমুখ। এগুলো এই যে লোকগুলো কি ছিল, রাষ্ট্রভাষা বাংলা করার দাবিতে বা রাষ্ট্রভাষা বাংলা যাতে হয়, এই মর্যাদা যাতে পায়, এর জন্য তারা কি করেছিল, কাজ করেছিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকবে। যে অবধি পর্যন্ত আলোচনা করেছি এখান থেকে যদি কোনো কিছু তোমাদের বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে। আর যেই নৈবিত্তিকগুলো বা এমসিকিউ গুলো এখানে ফাইন্ড আউট করেছি এগুলো তোমরা খাতায় নোট ডাউন করে বেশি বেশি করে প্র্যাকটিস করবে। Thank you so much. আল্লাহ হাফেজ।